এখন নটা পনেরো, দশ পনেরো পনেরো হয়েছে, তাড়াতাড়ি সমস্ত হয়ে গেছে। এই যে দেখো ভলক্যানোটা, লাভা সব বেরিয়ে গেছে। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা চকচকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার চকচকে ব্লগও শুরু করে দিলাম। এখন সকাল সাড়ে আটটা মতো হয়েছে। তো আমার সকালে বেশ কিছু কাজ করা হয়ে গেছে, বাকি সমস্ত কাজই সারবো। তো আজকে কিন্তু কোনো বৃষ্টি হয়নি, কালকেও বৃষ্টি হয়নি সারাদিন, তাই না? কালকেও সারাদিন কোনো বৃষ্টি হয়নি, একদম খটখটে রোদ্দুর এবং গরম স্টার্ট। আবার আবার যখন বৃষ্টি হবে তখন আবার বেশ মনোরম একটা ওয়েদার থাকবে। তো পুজো দিতে বলছিল বৃষ্টি হতে পারে, আবার বললো না সেই রকম খুব একটা হবে না, জানি না তো কি হবে আর কি, সেটা পুজোর সময়তেই বলা যাবে কীরকম কী বৃষ্টি হতে হবে। তো যাই হোক, আজকে সারাদিন যা কিছু করবো সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো আমার ভিডিওটা। মেয়ের চাটা ছেঁকে নিচ্ছি, দিয়ে ওটা আজকে এইটাতে ঠান্ডা করতে দেবো। আর এবার সেকেন্ড রাউন্ড চা, মানে ওর বাবার চাটাও বসিয়ে দিই, বসিয়ে দিলাম চাটা, হতে থাক। আমি ততক্ষণ বাসনগুলো ধুয়ে নিই। আর কালকে স্টেশনের দিকে বেরিয়েছিলাম, কালকে আমি কোনো ভিডিও করিনি। কালকে দেখলাম মারাত্মক ভিড় ছিল, কালকে সানডে ছিল, আজকে মানডে, তো কালকে মারাত্মক স্টেশনের দিকে দেখলাম ভিড় ছিল। আর তো পুজো এসে গেল, মহালয়া আর বুধবার, দুদিন পর মহালয়া। আর আমাদের শ্রীরামপুরে তো বাইরে থেকে লোক আসে না কিনতে। এবার চা খাওয়া হয়ে গেছে আমার মেয়ে সবাইকার। চা খেয়ে নিয়ে আমি এবার কাপগুলো সাবান দিয়ে নিচ্ছি। আর এদিকে ডিমও করেছিলাম, তো ডিম হয়ে গেছে, সেই জন্যে গ্যাস স্ট্যান্ড যেটা সেটাও সাবান দিয়ে নিচ্ছি। আমি এভাবেই প্রতিদিন করি, দেখেছো গ্যাস স্ট্যান্ডটা মুছে নিই সকালে, যেহেতু ডিম করি তো সেহেতু আমি মেজে রেখে দিই। আর ওই যে দেখো কৌটোতে করে ওটাতে ডিম করে রেখে দিয়েছি সেদ্ধ করে। আর এরপর প্রতিমাদি আসবে, প্রতিমাদি চলে গেলে তারপর আমি আমার সমস্ত বাদবাকি কাজগুলো করব। এখন একটু বসে বসে একটু মোবাইল দেখব আর টাইম পাস করব। এবার রুটি করে নেব। এখানটা মুছে নিচ্ছি ভালো করে।
আর সব বাসনগুলো এখানে জমা করছি, যেটুকুই মেজে আর মেজে নিলাম কাপ ফাপগুলো যেগুলো, বাকি সমস্ত এসে মাজবে। আর আমি ক্লিন করে নিচ্ছি, রুটিটা করে নেবো সেই কারণে একদম শুকনো করে নিচ্ছি, নাহলে জল থাকলে অসুবিধা হয়ে যায়। সকালে একবার মুছেছি, আবার এখন একবার মোছা হচ্ছে। এখন নটা দশ পনেরো মতো হয়েছে মনে হয়। রুটি করে নিয়েছি, এবার এটা সাবান দিয়ে নিচ্ছি, বেশ কিছুদিন সাবান দেওয়া হয়নি। এখন নটা পনেরো দশ পনেরো পনেরো হয়েছে, তাড়াতাড়ি সমস্ত হয়ে গেছে। এবার খালি চাল ধোয়াটা বাকি আছে। প্রতিমা দিয়ে আস্তে আস্তে একটু জল ঝরে যাবে, তখন তুলে নিতে পারবো। পুজো এবার প্রায় একদম আমাদের দোরগোড়ায় চলেই এসেছে, আর হাতে গোনা দু তিনটে দিন বাকি আছে, তারপরেই পুজো স্টার্ট হয়ে যাবে। এখনও অনেকেরই শপিং চলছে, কারণ অনেকেরই যারা বিভিন্ন ধরনের অনেকে কাজের সঙ্গে যুক্ত থাকে, সবসময় যে প্রথম দিকেই শপিং করতে পারবে তা নয়। যদিও অনেকে আবার অনেক অনেক জামা কাপড় কেনে, শেষ অবধিও অনেকে চলে আর কি, এটা ওটা সেটা কেনাকাটি থেকেই যায়। তো আর এসে গেল পুজো। আর পুজো কদিনও সেই আমাদের তো একই জীবন, আমাদের সকালে উঠে মোটামুটি সংসারের যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলো করতেই হবে, না করলে নয়। অনেকে এই সময় দুপুরবেলা হোক বা রাতে হোক বাইরে খেতে যায়, যদিও আমাদের এই সমস্ত কিছুই হয় না, আমরা টোটাল বাড়ির খাবারই খাই। এই দেখো আমার মেয়ে এখন রং করছে, এই যে ওই ঘরে যেটা ওর সব আঁকার জিনিস সাজানো থাকে সেইটা দেখো কালার করছে।
মেয়ে বেশ কিছুটা কালার করলো, তো ওকে বললাম যা তুই এবার স্নান করে নে, কারণ ও পড়ছিল তো এখনও স্নান হয়নি। আমার স্নান পুজো সমস্ত কিছুই সারা হয়ে গেছে, তো সেই জন্য বললাম দে এবার আমি একটু করি, তুই এবার স্নানটা সেরে নে। একদম আমি খাবার বাড়তে চলে এসেছি। আজকে হয়েছে ভাত আছে, এইখানে নিম পাতা বেগুন ভাজা, তরকারিতে হয়েছে ঝিঙে আলুর বড়ি দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে হয়েছে, আর এখানে মাছের ঝাল আজকে, আর টক দই থাকে, টক দই। আজকে সন্ধ্যেবেলা আমাদের হচ্ছে পিৎজা। আজকে আর চা এই সমস্ত কিছু খাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখন সাতটা পনেরো মতো বেজে গেছে, চা ফা খেয়ে সমস্ত কিছু বাসন আমার ক্লিন করা হয়ে গেছে। তো একবার এটা দেখিয়ে দিই, কি নিয়েছিস রে বাবাই? এটা কি পিৎজা? ভলক্যানো না? কি chilli chicken? Cheesy cheesy volcano chicken pizza. একবার তোমাদের সামনে থেকে দেখি। এই যে দেখো ভলক্যানোটা, লাভা সব বেরিয়ে গেছে ভলক্যানোর ইয়ে, চারিদিকে দেখতে পাচ্ছ গড়িয়ে গেছে। এই অবস্থা এখন পিৎজাটা। হ্যাঁ পিস করে দিয়েছে। একটু বেরিয়েছিলাম সন্ধ্যাবেলা, এই দেখো এই নাকছাবিটা কিনে আনলাম, দেখতে পাচ্ছ এই রিংটা? কাছ থেকে তোমাদের একটু দেখাচ্ছি, দেখো এই রিংটা কিনে আনলাম, সেই জন্যই বেরিয়েছিলাম, চলে এসেছি। এখন প্রায় সাড়ে নটার কাছাকাছি হয়ে গেল, আর দিন তো প্রায় শেষ, দিন কেন রাত শুরু হয়ে গেছে সাড়ে নটা। তো তাহলে আজকের ভিডিওটা আর আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.